বন্ধুরা, এটা দিয়ে একটু ঝিঙা পোস্ত বানাবো। ঝিঙা কেটে ধুয়ে নিয়েছি, আর জাস্ট একটু আলু দিয়েছি।
সম্বারা দিয়েছিলাম কালো জিরে, শুকনা লঙ্কা, তেজপাতা।
দেখতে থাকুন।
আলুটা হালকা লাল করে ভেজে নিই। আলু, ঝিঙে, ঝিঙেটা দিয়ে দিব পোস্ত। এবারে স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতন হলুদ। এবারে স্টিমটাকে কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিব। ঝিঙের জলটা বেরিয়ে গেলে পরে তারপরে পোস্ত বাটা দিয়ে নামিয়ে নেব।
দেখে নিই দেখতে থাকুন বন্ধুরা।
ঝিঙের জলটা কতটা কমেছে, প্রায় কমে এসছে, নেই বললেই চলে। আর জাস্ট এক মিনিট, তারপরে পোস্ত বাটাটা দিয়ে দেবো। পোস্ত বাটাটা দিয়ে দিই, যেটা করে রেখেছিলাম। হালকা একটু বাটিটা ধুয়ে জলটা দিয়ে হালকা করে ঢেকে দেব। নামানোর আগে একটু সর্ষার তেল দিয়ে দিব, তারপর নামিয়ে নেব। হালকা ঢেকে দিই, জালটা একটু কমিয়ে দিই। হয়ে গেছে বন্ধুরা। এখন একটু হালকা সর্ষার তেল দিয়ে নামিয়ে নেব।
বেশি দেওয়া যাবে না, তাহলে টেস্ট আলাদা হয়ে যাবে। এই হলো ঝিঙা পোস্ত আলু দিয়ে। Thank you. এরপরে অন্য কিছু নিয়ে আবার হাজির হব আপনাদের সামনে।
একদম ফিনিশিং নামিয়ে নিয়েছি।
রাখছি বন্ধুরা।